প্রশ্ন, গোসল করলে কি ওযু করা লাগে? জি না, গোসলের আগে ওযু করা সুন্নত। চাই গোসলের আগে ওযু করি আর না করি, গোসলের পরে ওযু করা লাগে না। হ্যাঁ, যদি ফরজ গোসল হয়, কুলি না করি, নাকে পানি না দেই, তাহলে অন্তত কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে, নাহলে ফরজ গোসল আদায় হবে না। প্রশ্ন, ফরজ গোসল কিভাবে করে? সারা শরীর ভালোভাবে ধুয়ে নিতে হয়, ভালো করে কুলি করতে হয়, নাকের হাড় পর্যন্ত পানি পৌঁছাইতে হয়। প্রশ্ন, ঘরে পুরাতন কোরআন শরীফ আছে, নতুন কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, এখন পুরাতন বা ছিঁড়ে যাওয়া কোরআন শরীফগুলো কি করব? উত্তর, সুন্দর করে কাপড় দিয়ে, পাক পবিত্র কাপড় দিয়ে পেঁচিয়ে লাশ যেভাবে দফন করে এমন জায়গায় দফন করবেন যে জায়গায় মানুষের বেয়াদবি হয় না, হাঁটাহাঁটি হয় না, নাপাক টাপাক ফেলে না। এই জন্য কবরস্থানেই ভালো, এভাবে দফন করে আসবেন। অথবা পানিতে ভিজায় হাতে কষলাইয়ে গলায় দিবেন, এরপরে পানি বহে নিয়ে যাবে। প্রশ্ন, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা আছে, শুক্রবার জুমার আগে উত্তম রূপে গোসল করে পায়ে হেঁটে মসজিদে গেলে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রতি কদমে এক বছরের নফল নামাজ, এক বছরের রোজার সওয়াব পাওয়া যায়। এর থেকে আর কোনো নফল আমলের কথা পাওয়া যায় না। এটা কতটুকু সত্য? উত্তর, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মাপের আলেম ছিলেন, অসত্য কথা তিনি বলেন না। প্রশ্ন, উঁচুতলা বিল্ডিংয়ে আজান শোনার পর ইফতারির হুকুম কি? উত্তর, আমাদের দেশে বিল্ডিং যতই উঁচু হোক, সাত সত্তর উপরে এখনো উঁচু হয়নি। আমাদের দেশে আজানের পর এখানে ইফতারি করা যায়। প্রশ্ন, যাদের উপর কোরবানি ফরজ হয়নি তাদের জন্য কোরবানির কোনো আমল আছে কিনা, যদি থাকে তাহলে দয়া করে বলবেন। উত্তর, ভিন্ন কোনো আমল নেই, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন যাতে কোরবানির তৌফিক দেন। প্রশ্ন, কতটুকু টাকা বা সম্পদ থাকলে তার উপর কোরবানি দেওয়া ফরজ হয়? উত্তর, বর্তমানে আটাশি থেকে নব্বই হাজার টাকা থাকলে কোরবানি ওয়াজিব হবে। প্রশ্ন, ছেলের মা সুদের সাথে জড়িত ছিল। আরো তিন চার বছর আগে ছেলে আপনার বয়ানে আসে, দিন মেনে চলে। ছেলে একটা খাবারের দোকান দিয়েছে, সেখানে ছেলে তার মার থেকে ধার হিসাবে কিছু টাকা নিয়েছে, আর ছেলের চাকরির টাকাও আছে। এখন এই ইনকাম কি হালাল হবে? উত্তর, জি, এই ইনকাম হারাম হবে না, হালাল হবে। প্রশ্ন, মেট্রো রেলের কার্ড কেনার জন্য ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য যে নির্দিষ্ট টাকা জমা রাখতে হয় ইত্যাদি, এসব কি যাকাতের হিসাবে আসবে? উত্তর, জি না, আসবে না। প্রশ্ন, ঈসা যাকাতের নেসাবের মালিক হওয়ার পর বছরের মধ্যে দরিদ্র হয়ে গেলে কি মুসা ঈসাকে মুসার যাকাতের টাকা দিতে পারবে? উত্তর, জি পারবে। প্রশ্ন, মুদারাবা ব্যবসায় মালের বা পণ্যের মালিক কে হয়, পুঁজিদাতা নাকি শ্রমদাতা? এখানে যাকাত কে কি হিসাবে দিবে? উত্তর, যে বিনিয়োগ করেছে সে যাকাত দিবে, আর যে নিজে ব্যবসা করে মুজারেব বলে এ দিবে না। প্রশ্ন, বিভিন্ন প্রকার ব্র্যান্ডের বেচাকেনা করা ব্যবহারের বিনিময়ে নেয়া কি জায়েজ? যেমন অমুক ব্র্যান্ডের নাম বা লোগো ব্যবহার করলে এত টাকা ব্র্যান্ডের মালিককে দিতে হবে, এটা কি জায়েজ? উত্তর, কয়েকটি শর্ত সাপেক্ষে জায়েজ। যদি ঠিকই ওই মানের মাল আপনি প্রস্তুত করেন তো তাহলে, আর যদি ব্যবহার করছেন নাম অমুক কোম্পানির কিন্তু মাল ওই মানের নয়, তাহলে এটা জায়েজ না, ধোকার গুনাহ হবে। প্রশ্ন, একজনের জমি রয়েছে এবং তিনি ওই জমিতে বাড়ি নির্মাণ করতে চান। যে ব্যক্তি বাড়ি নির্মাণের দায়িত্ব নেবে সে পারিশ্রমিক হিসাবে ওই বাড়ির একটি ফ্ল্যাট চায়। ইসলামী আইন অনুযায়ী এভাবে চুক্তি করা কি জায়েজ হবে? উত্তর, জি জায়েজ হবে। প্রশ্ন, কারো জমিতে কেউ গাছ লাগালো এই চুক্তি দিয়ে যে গাছের ফল বা গাছ বিক্রি করলে সেটা জমির মালিক পাবে অর্ধেক আর গাছ রোপণকারী পাবে অর্ধেক, এভাবে চুক্তি করা ঠিক কিনা? উত্তর, জি না, ঠিক নয়। প্রশ্ন, এক জায়গায় দেখলাম শর্ত সাপেক্ষে কুকুর বেচা কেনা করা জায়েজ, আর এক জায়গায় দেখলাম বিড়াল বেচা কেনা না জায়েজ। তাহলে কোন ধরনের প্রাণী বেচা কেনা করা যায়? যেমন বিড়াল, ইঁদুর, সাপ, বাঘ, বিভিন্ন ধরনের পাখি যেমন ঈগল, টিয়া, ময়না ইত্যাদি প্রাণী বেচা করা কি জায়েজ? উত্তর, কিছু কুকুর আছে এরা পাহারাদারির কাজ করে, এই পাহারাদার উদ্দেশ্যে কুকুর বেচা কিনা জায়েজ। আর যদি এমনি শখে পালেন এটা জায়েজ নেই বেচা কিনা। আর যদি ইঁদুর পালেন আর বিড়াল পালেন ইঁদুর মারার জন্য, তো এটা জায়েজ, খরিদ করা জায়েজ ইঁদুর মারার জন্য। আর শখে কিনবেন পালবেন এটা জায়েজ নেই। আর যে সমস্ত পাখির কথা বললেন যেগুলো সৌন্দর্যতার জন্য লালন পালন করা বৈধ আছে যদি কষ্ট না দেন, খাবারে কষ্ট, থাকায় কষ্ট, তাহলে বৈধ নেই। প্রশ্ন, মানহানির মামলা, হয়রানিমূলক মামলা বা জমি জমা ফ্ল্যাট বা ডেভেলপারের সঙ্গে জটিলতার মতো দেওয়ানি মামলায় কেউ জয়ী হলে তিনি পরাজিত ব্যক্তির কাছ থেকে বেশ মোটা অঙ্কের আর্থিক ক্ষতিপূরণ দাবি করে থাকেন। ইসলাম এ ধরনের আর্থিক ক্ষতিপূরণের বিষয় কি বলে? এই আর্থিক ক্ষতিপূরণ দাবি করা বা গ্রহণ করা কি জায়েজ? উত্তর, যে পরিমাণ ক্ষতি আপনার হয়েছে এই পরিমাণ দাবি করতে পারবেন, অতিরিক্ত নয়। প্রশ্ন, সুদ, ঘুষ, জুয়া, চাঁদাবাজি, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ ইত্যাদি অন্যায়ভাবে অন্যের সম্পদ ভক্ষণ করলে ইসলামী আইনে এসবের বিপরীতে কি দণ্ড দেয়া হয়? যে পরিমাণ অন্যের মাল ভক্ষণ করছেন তা ফিরিয়ে দেওয়া হয়। আর এরপরে যদি অন্য কোনো শাস্তি সরকার চায় তো দিতে পারে, ইসলামের শরীয়তে কোনো বাধা নিষেধ নেই। প্রশ্ন, কাউকে ধোঁকা দিলে ইসলামী আইনের বিপরীতে কি দণ্ড দেওয়া হয়? এটা সরকার বুঝবে কি দণ্ড দিলে ভবিষ্যৎ ধোঁকা থেকে বাঁচবে, নির্দিষ্ট কোনো শাস্তি নেই। প্রশ্ন, শুকুর বা মদ খেলে ইসলামী আইনের বিপরীতে কি দণ্ড দেওয়া হয়? উত্তর, ইসলামী শরীয়ত সরকারের উপর ন্যস্ত করেছে, এরা যে শাস্তি দিতে চায় তাই দিতে পারবে। প্রশ্ন, আমি একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বহুদিন যাবৎ আমি একটি কবিরা গুনাহে লিপ্ত আছি, কিন্তু এখন আমার বুঝ হওয়ার পর সে গুনাহ থেকে বাঁচার লক্ষ্যে আমি বিবাহ করার সিদ্ধান্ত নেই, কিন্তু পরিবারে জানার পর আমি অনুমতি পাইনি। জানার বিষয় হলো আমি এই গুনাহ থেকে বাঁচার লক্ষ্যে কি করতে পারি? উত্তর, এই ক্ষেত্রে পরিবার যদি রাজি নাও থাকে তারপরও আপনি বিবাহ করতে পারবেন, করাই প্রয়োজন।